প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে কাঁচা আলুর মধ্যে একটা ডিম দিয়ে সম্পূর্ণ নতুন একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন একবার তৈরি করলেই বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক দর্শক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 3টা আলু, আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। তো আমি এটাকে কীভাবে কেটে নিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি আলুগুলোকে এইভাবে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো সবগুলো আলুই আমি সেমভাবেই কেটে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো আলু কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমাদের সবগুলো আলু এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন কয়েকবার পানি বদলে এগুলোকে ধুয়ে ক্লিন করে নিব। এরপর আমি এখানে একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ টেস্টিং সল্ট। এখন এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর এই মেশানোর কাজটি একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে সম্পূর্ণ আলুর সঙ্গে মশলা খুব ভালো করে মিশতে পারে। তাই একটু সময় নিয়ে এই কাজটি করে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিচ্ছি। এখন ডিমটিকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে আরও একটি বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন অর্থাৎ 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আলু স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। আলু স্লাইসগুলোকে দেওয়ার পর এভাবে শুকনো শুকনো এগুলোকে আমি ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো আলু এভাবে ময়দার মধ্যে ড্রাই কোট করে নিব। এরপর আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালোভাবে গরম করে এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব।
আর নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো এখন আমি প্রায় 2 মিনিটের মতো নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিব, এতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাজার পর এখন আমি চুলার আঁচটিকে বাড়িয়ে হাই ফ্লেমে করে দিয়েছি। এতে করে আলুগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর ভেতরে তেল প্রবেশ করবে না। এখন এভাবে আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো ক্রিস্পি এবং গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছড়িয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো মাশাআল্লাহ অনেক বেশি আমি হয়েছে। তো সেমভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ফ্রাই করে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কিন্তু অনেক বেশি আমি হয়েছে। নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।